কি পুঁতির ডিজাইন করা থাকবে, ব্ল্যাক এবং কি হোয়াইট কালারের পুঁতির মধ্যে। আর হাতাটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে, খুব সুন্দর আউটলুকে কোটি সিস্টেম থাকবে। সাথে যদি হিজাব সহ নেন চাইলে হিজাবও নিতে পারবেন। এই যে আমি একটু হিজাবটা দেখিয়ে দিই, আমাদের হিজাবের সাইজটা আপনারা জানেন, আপনাদের জন্য ফুল কাভারেজ হিজাব আমরা দিব। এই যে দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পুঁতির কাজ করা থাকবে। হিজাবটা দেখেন লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন। আচ্ছা আসেন আরো একটা ডিজাইনের সাথে আপনাদেরকে পরিচয় করাবো, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, ঠিক আছে? যাদের একটু গর্জিয়াস টাইপের কাজ পছন্দ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন লাগবে, কাজটা একটু গর্জিয়াস লাগবে, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোনের এই সুন্দর আবায়াটা। আমি একটু আউটলুকটা দেখিয়ে দিই, দেখেন আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। আর ডিজাইনটা যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন এই যে খুব সুন্দরভাবে কিন্তু, ক্রিস্টাল পাথর এবং কি পুঁতির কাজ করা থাকবে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক পেয়ে যাবেন। আর সেম টু সেম ভাবে কিন্তু একটা ডিজাইন, এই যে হাতায় সেম টু সেম ডিজাইনটা করা থাকবে। এটার আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুকে পেয়ে যাবেন। এই সুন্দর কারচুপি আবাইগুলো, যে ডিজাইনটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বারটা সেভ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে আপনার পছন্দের এই কারচুপি বোরকা আমাদের কাছে অর্ডার করতে পারবেন।